সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে একটি মারাত্মক সড়ক দুর্ঘটনা ঘটেছে খুলনা পাইকগাছা সড়কের জাতপুর বটতলা নামক স্থানে। ইতিমধ্যেই পুলিশ ঘটনাস্থলে এসেছেন এবং উদ্ধার কার্যক্রম চালাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে সেই বাসটি যেটি খাদে পড়েছিল সেটি কিন্তু এখনও পড়ে আছে এবং উৎসুক জনতা কিন্তু আশেপাশে আছেন। আমরা যেটা জানতে পেরেছি যে এই বাসটি করে তালার হরিয়াননগর মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা আজকে সকালে ঝিনাইদহে পিকনিকে যায়। এরপরে ওখান থেকে ফেরার পথে কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে এই বাসটি রাস্তার পাশের খাদে পড়ে যায়। তবে ইতিমধ্যে আমরা যেটা জানতে পেরেছি যে কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছেন, তবে নিহতের কোনো ঘটনা কিন্তু ঘটেনি। পুলিশ প্রশাসন ইতিমধ্যেই কিন্তু এই ঘটনাস্থলে এসেছেন এবং বাসটি এবং এখানে যারা আছেন এই বাসের ভেতরে তাদেরকে উদ্ধারের চেষ্টা করছেন।
কি এ আপনি কি শালিকা কলেজের থেকে গেছিল? হরিহরনগর হাই স্কুল। ও, ওই তাই তা আপনি আসতেছেন নাই?
আপনারা দেখতে পাচ্ছেন সেই বাসটি কিন্তু আসলে উল্টে গেছে, রাস্তার পাশেই কিন্তু উল্টানো। সেটি কিন্তু আপনাদের আমি দেখাচ্ছি। ইতিমধ্যে প্রচুর মানুষ কিন্তু ওখানে জড়ো হয়েছেন।
ও আচ্ছা, তা ই করো তো, এমনি করো তো।
আসলে এই মুহূর্তে এটি একটি আসলে দুঃখজনক ঘটনা যে সকালে একটি স্কুলের শিক্ষার্থীরা অনেক আনন্দ করে ঝিনাইদহে গিয়েছিলেন এবং পরবর্তীতে বাড়ি ফেরার পথে এই দুর্ঘটনাটি ঘটে এবং তাদের কিন্তু এখন আসলেই দুঃখ লাগছে বা দুঃখজনক এটি ঘটনা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে কি যাত্রী শালিকা বিদ্যালয় রেখে যে না না, কথা যায় না ওইটা। না না, ওই যে বটগাছ না, বটতলা সেই বট দক্ষিণ, হ্যাঁ দক্ষিণ পাশে, দক্ষিণ পাশে,
এই স্কুল বাসটি আমরা যেটা জানতে পেরেছি যে তালার হরিয়াননগর মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে কিন্তু ঝিনাইদহে গিয়েছিলেন পিকনিকের জন্য।
পশ্চিম পাশে, পশ্চিম পাশে।
আর ফেরার পথে কিন্তু খুলনা পাইকগাছা সড়কের তালার জাতপুর বটতলা নামক স্কুল, বটতলা নামক স্থানে এই দুর্ঘটনার শিকার কিন্তু হয়েছেন।
না হ্যাঁ হ্যাঁ, লাইভ দেওয়া যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
পুলিশ প্রশাসন এসেছেন, উৎসুক জনতা এসেছেন, অনেকে এসে দেখছেন এবং আসলে কি ঘটনা ঘটেছে, কিভাবে এই দুর্ঘটনার শিকার হলেন এই শিক্ষার্থীরা, সেটি কিন্তু খতিয়ে দেখছেন পুলিশ প্রশাসন।
ও সমস্যা নাই। খুলনা পাইকগাছা সড়কে যাদপুর বটতলা নামক স্থানে হরিয়াননগর যে মাধ্যমিক বিদ্যালয় থেকে পিকনিকের ঝিনাইদহ গেছিল পিকনিকে, সেই গাড়ি কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে গেছে।
আর মানুষ কিন্তু এসেছেন আসলে দেখার জন্য। আর ইতিমধ্যে আমরা যেটা জানতে পেরেছি যে উদ্ধার করতে ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে
এখানে বেশ কয়েকজন স্টুডেন্ট আহত হয়েছেন, আর তেমন কোনো
প্রায় পৌঁছে গেছেন। এখনও পর্যন্ত কিন্তু বাসটি
ক্ষতির সম্ভাবনা নাই।
ওই ঘটনাস্থলে আছে। আর দুর্ঘটনার শিকার হয়েছেন কিন্তু আজকে রাত 10:30 পরপরই বা 10:30টার দিকে, 10টা 10:30টার দিকে কিন্তু এই দুর্ঘটনার শিকার হয়েছে। তবে কোনো হতাহতের ঘটনা কিন্তু ঘটেনি। দর্শক।